অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে ভারতীয় সকল ভিসা, যেমন ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা, তীর্থ ভিসা সহ ভারতীয় সকল ভিসা বাংলাদেশি নাগরিকদের জন্য আজ দশই আগস্ট দু হাজার পঁচিশ আপডেট করা হয়েছে। আপনারা যারা দশই আগস্ট দু হাজার পঁচিশের জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে অবশ্যই অবশ্যই ভারতীয় ভিসা সম্পর্কিত আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেননা ভিডিওটি একটু লম্বা হবে। কারণ হচ্ছে বাংলাদেশি নাগরিকদের জন্য দু হাজার পঁচিশ সালের প্রায় বছরখানিক পরে, এক বছর পরে আবার কিন্তু নতুন করে ভিসা কার্যক্রম দিবে এবং তারা বাংলাদেশি নাগরিকদের জন্য কিছু শর্ত নিয়ে এসেছে এবং কিছু তথ্য আমাদেরকে জেনে নিতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকের এই ভিডিওতে পুরো তথ্যগুলো কভার করার চেষ্টা করেছি। যারা ভিসা আবেদন করবেন বা চিন্তা করছেন পরবর্তীতে করবেন বা করে করে রেখেছেন, তো নতুন কি কি নিয়ম আসলো কিংবা নতুন কি কি কারণ দর্শানো হয়েছে সেগুলো আমরা দেখব বাংলাদেশি নাগরিকদের জন্য। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। সেই সাথে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং পরবর্তী ভিসা রিলেটেড সকল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেতে চান, অবশ্যই অবশ্যই চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বাজিয়ে অল বাটনে ক্লিক করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাংলাদেশি ভিসা আবেদন কেন্দ্র আইভ্যাকের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে আমরা। এর আগে যে সর্বশেষ সংবাদটি এসেছিল সেটা হচ্ছে বাংলাদেশি নাগরিকদের জন্য যে ফি, সেটা কিন্তু নিয়ে কথা বলেছিল। বাংলাদেশি নাগরিকদের জন্য হচ্ছে আপনার আইভ্যাক কর্তৃক প্রদেয় ভিসা প্রক্রিয়াকরণ ফি নিয়ে, যেটা আটশো টাকা থেকে বাড়ায় পনেরোশো টাকা করা হয়েছে। এরপরে সর্বশেষ আপডেট যেটা পেয়েছি আমরা, বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা কার্যক্রম দু হাজার পঁচিশ সালের আজকে দশই আগস্ট, এই দশই আগস্ট থেকে স্বল্প পরিসরে শুরু হওয়ার পরে আপনাদের কি কি নিয়মকানুন ফলো করতে হবে। তো দেখতে পাচ্ছেন Bangladesh State Bank of India দ্বারা পরিচালিত পনেরোটি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভ্যাক রয়েছে। এগুলি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে উপ অবস্থিত, যেমন ঢাকা, যশোর, খুলনা, ময়মনসিংহ, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, সাতক্ষীরা, বগুড়া এবং ঠাকুরগাঁও। এই যে পনেরোটা ভিসা কেন্দ্র রয়েছে, এখান থেকে আপনাদেরকে আবেদনগুলো করতে হবে এবং আপনারা আপনাদের জেলাগুলো মিলাই নেবেন, কোন জেলার আবেদন আপনারা কোন জেলায় গিয়ে করতে হবে বা এই পনেরোটা আইভ্যাক সেন্টারে আপনার জেলাটা কোন আইভ্যাক সেন্টারের আওতায় পড়ে সেটা আপনাকে খেয়াল করতে হবে। তো আমরা দেখে নিব। তার আগে এখানে বেসিক কিছু জিনিস জেনে নিই। সেটা হচ্ছে সকল শ্রেণীর ভারতীয় ভিসা অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময় স্লটের ভিত্তিতে গৃহীত হয়। আমরা এটা বরাবরই জেনে এসেছি। তো বাংলাদেশের অন্যান্য বিভাগে এগুলা অনেকগুলো ভক্করচক্কর বলছে আর কি, আমরা এগুলো দেখবো না। তো ফর্ম জমা দেওয়ার যে অঞ্চল, আপনারা আপনাদের যে জেলা রয়েছে এই জেলা থেকে কোন আইভিএসসি থেকে কোন আইভিএসসিতে গিয়ে ফর্মটা জমা দিবেন সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে অবশ্যই একটু জুম ইন করে দেখাবো এবং আপনাদের সুবিধার্থে আমি এখানে বলে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে সকল জেলার মানুষজন আইভিএসসি জেএফপি ঢাকায় গিয়ে আবেদন করবেন: কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, গাজীপুর, ফরিদপুর, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল এ সকল জেলার মানুষগণ আইভিএসসি জেএফপি ঢাকায় গিয়ে আবেদন করতে হবে। আপনারা একটা জিনিস এখানে বলে রাখি, একই জেলার মানুষ মাল্টিপল জেলায় গিয়ে বা মাল্টিপল ভিয়া আইভিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে পারবেন। এক কথায় আপনি গিয়ে ধরেন আপনি ঢাকায় থাকেন, আপনি রংপুরে গিয়ে আবেদন করতে যাচ্ছেন, আপনি করতে পারবেন। আপনি ঠাকুরগাঁওয়ে থাকেন, আপনি ঠাকুরগাঁও আইভিএসসি থেকে আবেদন না করে ঢাকায় ঢাকায় আবেদন করতে যাচ্ছেন, আপনি ঢাকায় আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কোনো বাধা ধরা নেই। তবে তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী চললে আমরা কিন্তু এখানে দেখব যে খুব জিনিসটা সহজ হবে আর কি। আচ্ছা, এরপরে তারা যারা বলেছে যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, নড়াইল, ফরিদপুর, রাজবাড়ী এ সকল জেলার ভিসা প্রার্থীগণ যশোরের যে আইভিএসসি রয়েছে যশোরে এক কথায়, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। এরপরে সাতক্ষীরার মানুষগণ সাতক্ষীরার আইভিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে হবে, যেটা ঢাকার আওতাধীন। এগুলো সবগুলোই ঢাকার আওতাধীন, যেগুলো দেখছেন মিশন, তো এগুলো হচ্ছে ঢাকার আওতাধীন। এরপরে বরিশাল, ভোলা, বরগুনা, পিরোজপুর, জলকাঠি, পটুয়াখালী, গোপালগঞ্জ, মাদারীপুর এ সকল জেলার প্রার্থীগণ বরিশালে গিয়ে আবেদন করতে হবে, বরিশাল যে আইভ্যাক সেন্টার রয়েছে সেখানে। তো কুমিল্লা, চট্টগ্রাম, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, বান্দরবান, নোয়াখালী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, ফেনী, কক্সবাজার, রাঙ্গামাটি এ সকল জেলার ভিসা প্রার্থীগণ চট্টগ্রামের যে আইভিএস সেন্টার রয়েছে যেটা চট্টগ্রামের আওতাধীন সেখানে গিয়ে আবেদন করতে হবে। এরপরে কুমিল্লা, চাঁদপুর, ফেনী এ সকল জেলার প্রার্থীগণ কুমিল্লায় গিয়ে আবেদন করতে হবে, যেটা চট্টগ্রামে আওতায় পড়ে। তো নোয়াখালী, হাতিয়া, লক্ষ্মীপুর, চাঁদপুর এ সকল জেলার প্রার্থীগণ নোয়াখালী গিয়ে নোয়াখালী আইভিএসসি সেন্টার থেকে আবেদন করতে হবে। ব্রাহ্মণবাড়িয়ার প্রার্থীগণ ব্রাহ্মণবাড়িয়া আইভিএসসি সেন্টার থেকে আবেদন করতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা সহ রাজশাহী জেলায় গিয়ে আবেদন করতে হবে, বা রাজশাহী যে আইভিএসসি সেন্টার রয়েছে ইন্ডিয়ান বা ভারতীয় যে হাই কমিশন সেখানে গিয়ে আবেদন করতে হবে, যেটা রাজশাহীর আওতাভুক্ত। এরপরে বরগুনা সরি বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, গাইবান্ধা, নাটোর, নওগাঁ এ সকল জেলার প্রার্থীগণ বগুড়ায় গিয়ে আবেদন করতে হবে, যেটা রাজশাহীর অন্তর্ভুক্ত। ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগ্রাম, নীলফামারী এ সকল জেলার প্রার্থীগণ ঠাকুরগাঁওয়ে গিয়ে আবেদন করতে পারবেন, রাজশাহীর অন্তর্ভুক্ত।
রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা এ সকল জেলার প্রার্থীগণ রংপুরে আবেদন করতে পারবেন রংপুরের আইভিএসসি সেন্টার থেকে, তো রাজশাহীর অন্তর্ভুক্ত। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা এ সকল জেলার প্রার্থীগণ কুষ্টিয়ায় গিয়ে আবেদন করতে পারবেন এবং রাজশাহী মিশনের অন্তর্ভুক্ত এটি। তো খুলনা, বাগেরহাট এ সকল জেলার প্রার্থীগণ খুলনায় গিয়ে বা খুলনা আইভিএসসি সেন্টার থেকে আবেদন করতে পারবেন। সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ এ সকল জেলার প্রার্থীগণ সিলেটের আইভিএসসি সেন্টার থেকে আবেদন করতে হবে, সিলেটের অন্তর্ভুক্ত। তো ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুরের মানুষজন আপনাকে ময়মনসিংহে ময়মনসিংহ আইভিএসসি সেন্টার থেকে আবেদন করতে হবে, যেটা সিলেটের আওতাভুক্ত। আচ্ছা, এর পাশাপাশি আমরা অন্যান্য যে তথ্যগুলো আমাদেরকে দেওয়া হয়েছে সেগুলো একটু জেনে নেওয়ার জেনে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আমি আপনাদেরকে বুঝাইতে সক্ষম হব আসলে যে জিনিসটা আপনারা কিভাবে করলে খুব সহজেই ভিসাটা পাবেন। তো অন্যান্য বিদেশি নাগরিকরা ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র, যদি বাংলাদেশের নাগরিক না হয়ে থাকে কিন্তু বাংলাদেশে অবস্থান করছে এমন নাগরিকেরা ঢাকার যমুনা ফিউচার পার্ক, যেটা বসুন্ধরার আবাসিক এলাকার ভিতরে অবস্থিত, এবং ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র চট্টগ্রামে ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই দুই জায়গায় কিন্তু ফরেনাররা ভিসার জন্য আবেদন করতে পারবে ভারতীয় ভিসার জন্য, যারা বাংলাদেশে অবস্থান করছে। এরপরে রয়েছে বাংলাদেশি পাসপোর্টধারীদের ভারতীয় ভিসার জন্য আবেদন করার জন্য কোনো ভিসা ফি নেই, এটা আগে থেকেই নেই, এখনও নেই। বাংলাদেশি পাসপোর্টধারী যারা রয়েছেন ভারতের ভিসার জন্য আপনাকে আবেদনের জন্য কোনো ভিসা ফি নেওয়া হবে না। তবে এখানে আবেদন অ্যাপ্লিকেশন ফি যেটা, সেটা হচ্ছে এখন আটশো টাকা থেকে বর্ধিত করে পনেরোশো টাকা করা হয়েছে, আমরা সবাই জানি। তো এটা আজকে থেকে কার্যকর হবে, আমরা এর আগে নিউজ পড়েছিলাম এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছিলাম। এরপরে বলা হয়েছে ভারত সরকারের আদেশ অনুসারে অন্যান্য বিদেশি নাগরিকদের ভিসা ফি প্রদান করতে হবে যদি না তারা ভিসা ফি প্রদান থেকে অব্যাহতি প্রাপ্ত হন। তো অন্যান্য দেশের যদি বিদেশি নাগরিকরা বাংলাদেশে অবস্থান করে তাহলে কিন্তু বাংলাদেশ থেকে ভিসা আবেদন করতে হলে তাদেরকে আগের মতোই কিন্তু ভারত সরকারকে ভিসা আবেদন ফি দিতে হবে। শুধুমাত্র বাংলাদেশি যারা স্থানীয় নাগরিক রয়েছেন আপনাদেরকে কোনো ভিসা ফি দিতে হবে না। আচ্ছা, বাংলাদেশের যে কোনো আইভ্যাক তে আইভ্যাক সেন্টারে ভিসার জন্য আবেদনকারী সকল ব্যক্তিকে ভিসা প্রসেসিং ফি বা ভিপিএফ দিতে হবে, যেটা হচ্ছে পনেরোশো টাকা করা হয়েছে, আমি এর আগে বললাম। তো আবেদনকারীকে কারীদের অবশ্যই ভিসা সেন্টারে আসতে হবে, কারণ তাদের দশ আঙ্গুলের বায়োমেট্রিক তথ্য থাকতে হবে এবং আইবিএসসিতে ভিসা আবেদন জমা দেওয়ার সময় ভিসা আবেদনকারীদের ছবি তোলা হবে। আপনারা যারা ভিসার জন্য আবেদন করবেন আপনাদের সবাইকে কিন্তু সেখানে শারীরিকভাবে গিয়ে উপস্থিত থাকতে হবে, কেননা আপনাদের এখানে আঙ্গুলের বায়োমেট্রিক নেওয়া হয় এবং সাথে ছবি তুলে নেওয়া হয় আপনার ভিসার ক্ষেত্রে। তো পরিবারের যে কোনো সদস্য পরিবারের অন্য সদস্যদের পক্ষ থেকে পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। তবে পাসপোর্টটা যখন আপনাকে ফেরত দিবে বা গ্রহণ করবেন তখন কিন্তু আপনি পাসপোর্ট অন্য কোনো পরিবারের সদস্য দিয়ে আনতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার ওই পাসপোর্টে বা আপনার ওই যে ভিসা অ্যাপ্লিকেশনে যাকে পাঠাবেন তার কোনো পরিচয়পত্র বা মূল পরিচয়পত্র দিতে পারছেন থাকতে হবে। আচ্ছা, আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক হন এবং আপনার একটি বিদেশি পাসপোর্টও থাকে তাহলে আপনাকে ভারতীয় ভিসার জন্য বিদেশি পাসপোর্টের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার যদি মাল্টিপল ভিসা থেকে থাকে, আপনি বা ধরেন বাংলাদেশেও সরি মাল্টিপল পাসপোর্ট থেকে থাকে, আপনি বাংলাদেশেরও নাগরিক, আপনি আরেক দেশেরও পাসপোর্ট নিয়ে নিয়েছেন, তো সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আপনি আর ভারতের ভিসার জন্য আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে বিদেশি পাসপোর্ট ব্যবহার করে আপনাকে আবেদনটা করতে হবে। তো আপনার ভিসা আবেদন বাতিল হতে পারে যদি আপনি এসব ভুল করেন। তো আমরা খুবই গুরুত্ব সহকারে এই বিষয়গুলো দেখব, কেননা আমাদের কিছু ভুল হওয়ার কারণে কিন্তু ভিসাগুলো রিজেক্ট হচ্ছে গণহারে। তো দেখতে পাচ্ছেন, আপনার যদি যারা ভিসা আবেদন করবেন বা যার নামে ভিসাটা আবেদন করা হবে তার যদি জীবন হুমকি স্বরূপ যে কোনো সংক্রামক রোগে ভুগছেন, যদি আপনি কোনো ভাইরাসে আক্রান্ত হয়ে থাকেন বা কোনো বড় কোনো জটিল সমস্যায় থেকে থাকেন, তাহলে কিন্তু ভিসাটা ক্যান্সেল করা হবে। এক্ষেত্রে ভিসা আবেদন করা না না করাই ভালো। আচ্ছা, মানসিক অসুস্থতায় ভুগছেন এবং চিকিৎসা ব্যতীত অন্য উদ্দেশ্যে ভারতে ভ্রমণ করছেন, তবে এক্ষেত্রে বলে রাখি প্রথম পয়েন্টের ক্ষেত্রে যদি আপনি অসুস্থ হয়ে থাকেন তাহলে মেডিকেল ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন। এরপরে দুই নম্বরে বলা হয়েছে মানসিক অসুস্থতায় ভুগছেন এবং চিকিৎসা ব্যতীত অন্য উদ্দেশ্যে ভারতে ভ্রমণ করছেন, এক্ষেত্রে আপনার ভিসাটা বাতিল হতে পারে। মাদকাসক্ত অথবা মাদক পাচার করেছেন এমন অবস্থায় আপনাকে ভিসা বাতিল করা হতে পারে। কোনো দেশে ফৌজদারি অভিযোগে দোষী বা সাব্যস্ত হয়েছেন অথবা বিচারাধীন রয়েছেন এমন কোনো ব্যক্তি হয়ে থাকলে আপনার ভিসাটা ক্যান্সেল হতে পারে। আপনি ধরেন কোনো ক্রাইম করেছেন, সেক্ষেত্রে আপনি পালানোর জন্য অন্য এক দেশে বেছে নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু ক্যান্সেল করা হতে পারে। যে কোনো দেশ থেকে নির্বাসিত বা বহিষ্কৃত হয়েছেন এমন হইলে আপনাকে ভিসাটা আবেদন ক্যান্সেল হতে পারে। অপর্যাপ্ত, অসম্পূর্ণ, ভুল নথি জমা দিয়েছেন এমন হইলে এবং অনু অননুমোদিত ভ্রমণ নথিপত্রের মালিকানা পাওয়া গেছে বা কোনো ক্লু যদি তারা পেয়ে থাকে তাহলে কিন্তু তারা আপনার বিষয়টাকে ক্যান্সেল করে দিবে। যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য গোপন রেখেছেন, আপনাকে যে যে তথ্যগুলো চেয়েছে বা যে ইনফরমেশনগুলো চাওয়া হয়েছে সেগুলো থেকে কোনো তথ্য যদি আপনি হাইড করেন বা আপনি যদি গোপন রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা ক্যান্সেল হওয়ার পসিবিলিটি থাকে। অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মতে অন্য কোনো কারণ যা ভারত আবেদনকারীকে ভিসার জন্য অযোগ্য করে তুলবে তা আবেদনকারীকে মৌখিকভাবে জানানো বা লিখিতভাবে লিপিবদ্ধ করার কোনো প্রয়োজন নেই। ভারত সরকার মনে করে বাংলাদেশি যে কোনো নাগরিকের যে কোনো সমস্যা ছাড়া তারা আপনার ভিসাটাকে ক্যান্সেল করতে পারে, এই এখতিয়ার তারা রাখে। সর্বশেষ এই কথাটাই তারা বলেছে। তো এই ছিল কী কী কারণে আপনার ভিসা বাতিল হতে পারে। এরপরে আমরা চলে যাব পাসপোর্ট বিতরণে। তো পাসপোর্ট কীভাবে বিতরণ করা হয় আসলে পাসপোর্ট ডেলিভারির জন্য আর ডেলিভারির সময় রসিদে উল্লেখিত ডেলিভারির তারিখে বা তারপরে সংগ্রহ করা যেতে পারে। রসিদ হারিয়ে গেলে আবেদনকারীকে স্থানীয় থানায় জেনারেল ডায়েরি বা জিডি করতে হবে। জেনারেল ডায়েরি বা জিডি মূল কপি কাউন্টার আবেদনপত্রের সাথে এক একটি ছবি জমা দেওয়ার পরে পাসপোর্ট ডেলিভারি করা হবে। তো আপনার পাসপোর্টটা ডেলিভারি করার ক্ষেত্রে আপনাকে যে আবেদন করার সময় যে স্লিপটা দেওয়া হয়েছিল সেই স্লিপটা কিন্তু অবশ্যই রাখতে হবে। যদি হারাই ফেলেন তাহলে আপনাকে আপনার স্থানীয় থানায় গিয়ে একটা জিডি করে জিডির একটা মূল কপি সাথে একটা ফটোকপি আপনাকে অ্যাটাচ করে তারপরে আপনাকে পাসপোর্টটা গ্রহণ করতে হবে। তো অনুমোদনের পরে ডেলিভারি অনুমোদিত নয়। তো এখানে আসলে তেমন কোনো বিষয় না। ভারতের প্রবেশের শর্তাবলী এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এমনিতেই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমি জানি আপনারা খুব বোর ফিল করছেন। তো লাস্ট এটুকুই বলবো, প্রত্যাখ্যান বা বিলম্ব এড়াতে জমা দেওয়ার আগে অনুগ্রহ করে নিম্নলিখিতগুলি পরীক্ষা করে নিন। আপনারা গুরুত্বপূর্ণ তথ্যটা এখন আসছেন, যেটা হচ্ছে প্রত্যাখ্যান বা বিলম্ব এড়াতে জমা দেওয়ার আগে অনুগ্রহ করে নিম্নলিখিত পরীক্ষাগুলো পরীক্ষা করে নেবেন, কাগজপত্রগুলো। তো এগুলোর জন্য অনেকে হয়রানির শিকার হন, আমরা একটু দেখে নিব। তো পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস হতে হবে, আমরা ছয় মাস থাকতে হবে, আমরা এটা সবাই জানি। তো পাসপোর্টে কমপক্ষে দুটি সাদা বা ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে, আমরা জানি এটা। তো আবেদনপত্রে পাসপোর্ট নম্বর সঠিকভাবে উল্লেখ করা আছে কি না সেটা আপনাকে দেখে নিতে হবে। পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার তারিখ এবং ইস্যুর তারিখ সঠিকভাবে উল্লেখ করা আছে কি না সেটা আপনাকে দেখতে হবে। আবেদনপত্রের নামটি সঠিকভাবে উল্লেখ করা হয়েছে কি না সেটা দেখতে হবে। স্ক্যান করা ছবি আবেদনের প্রিন্ট আউট প্রদর্শিত হবে। পুরাতন পাসপোর্ট যদি থাকে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। হারিয়ে গেলে জিডি কপি সংযুক্ত করতে হবে। পূর্ববর্তী জারি করা ডিভাইস সরি ভিসার বিবরণ সঠিকভাবে দাখিল করতে হবে। ভারত ও বাংলাদেশের রেফারেন্স খালি রাখা উচিত নয়, এখানে কোনো রেফারেন্স আপনাকে দিয়ে দেওয়া উচিত। তো বর্তমানে ঠিকানা ইউটিলিটি বিলের সাথে মিলে যায় এমন একটা ইউটিলিটি বিলের কাগজ আপনাকে জমা দিতে হবে। পেশার বিবরণ সঠিকভাবে পূরণ করতে হবে, আপনি কোন পেশায় আছে আছেন। জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র, জন্ম প্রশংসাপত্রে উল্লেখিত তারিখের সাথে মিলে যায় কিনা সেটা দেখতে হবে। ফর্ম পূরণের আট দিনের মধ্যে আবেদনপত্রটি আইভিএসসি কেন্দ্রে জমা দিতে হবে। ফর্মটা নেওয়ার পরে আপনাকে পূরণের আট দিনের ভিতরে কিন্তু এটা জমা দিতে হবে। মুক্তিযুদ্ধের জন্য একটি গ্যাজেট কপি প্রয়োজন। তো এখন মুক্তিযুদ্ধের জন্য এখনও কিন্তু এখানে কোটা রয়ে গেছে। আর এগুলা এখন ভিসা আইভিএক্স সেন্টার থেকে বেশ কিছু জিনিস বলা হয়েছে, এগুলো জানার দরকার নেই। তো পরবর্তীতে আমরা ভিসার ধরন এবং পরিবর্তনের উদ্দেশ্য কী কী, কোন ভিসার ক্ষেত্রে আপনি কারা কারা যেতে পারবেন সেগুলো এখানে আমরা আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এমনিতেই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাদের কাজে আসবে আশা করি। তো খুব শীঘ্রই ভারতীয় ভিসার সকল কার্যক্রম শুরু হবে, যার কারণে কিন্তু ভারতীয় সরকার তাদের ওয়েবসাইটে বা বাংলাদেশের যে হাই কমিশন রয়েছে বাংলাদেশি নাগরিকদের জন্য এই সর্বশেষ আপডেটটি তারা দিয়ে রেখেছিল। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।